আসসালামু আলাইকুম, Simple Reviewer পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব জিপিফাই যে রাউটারটি আমার কাছে আছে সেটিতে একটি ফিচার আছে পিছনের দিকে, এক্সটার্নাল এন্টিনা পোর্ট। এই এক্সটার্নাল এন্টিনা পোর্টটি আমরা কিভাবে ব্যবহার করার মাধ্যমে যে সকল ফ্ল্যাট বা যে সকল গ্রামের বাসাগুলোতে ঘরের ভিতরে 4জি নেটওয়ার্ক তেমন স্ট্রং পাওয়া যায় না বা ঘরের ভিতরে গেলে 4জি নেটওয়ার্ক পায় না, ওই ঘরগুলোতে আমরা কিভাবে এই এক্সটার্নাল এন্টিনা ব্যবহার করে ঘরের ভিতরে আমরা এই রাউটারটি ব্যবহার করতে পারবো সেই ব্যাপারে আজকে এই ভিডিওটিতে আমি এক্সপ্লেন করব। পিছনের দিকে আপনারা একটি এন্টিনা পোর্ট দেখতে পাচ্ছেন। সেই এন্টিনা পোর্টটিতে আমরা একটি এক্সটার্নাল এন্টিনা ইনস্টল করব এবং এক্সটার্নাল এন্টিনাটি আমি বাজার থেকে সংগ্রহ করেছি। আপনারা চাইলে আমার মতো দারাজ থেকেও এক্সটার্নাল এন্টিনাগুলো কালেক্ট করতে পারেন। আমি নিচে লিঙ্ক দিয়ে দেব, আপনারা এখান থেকে কিনতে পারেন। আচ্ছা, আমার বাসাতে সব মোবাইলের নেটওয়ার্কই মোটামুটি ভালো পায়, কিন্তু যাচাই বাছাই করার পরে দেখলাম টেলিটক সিমে নেটওয়ার্কটা আমার ফ্ল্যাটের মধ্যে খুবই কম পাওয়া যায়। আমার বাসার ইমিডিয়েট বাইরেই যেখানে খুব ভালো 4জি নেটওয়ার্ক পাওয়া যায়, সেখানে আমার ঘরের ভিতরে আসার পরেই খুবই দুর্বল 4জি নেটওয়ার্ক হয়ে যায়। তো এই কারণে আমি এখানে টেলিটক সিমটি ব্যবহার করতেছি। এই যে দেখুন, 4জি নেটওয়ার্ক অনলি 3 কাঠি দেখাচ্ছে। যদিও এখানে আমি টেলিটকের সিম ইউজ করছি, কিন্তু এখানে আমাকে শো করছে 4জি বি মোবাইল। তো চলুন আমরা একটা স্পিড টেস্ট দেখে নিই যে আমরা এই নেটওয়ার্কে কেমন স্পিড পাচ্ছি। এবং আমি যখন এই স্পিড টেস্টটি করতেছি তখন কিন্তু আমি জাস্ট সিমটা ইনস্টল করছি এবং এটা স্ট্যান্ড বাই রেখে দিয়েছি। তো সিম ইনস্টল করা অবস্থায় মাত্র 3 খুঁটি নেটওয়ার্কের আন্ডারে, 4জি নেটওয়ার্কের আন্ডারে আমি রাফলি অ্যাবাউট 3 Mbps speed পাচ্ছি এবং আপলোড স্পিড খুবই কম, নগণ্য, একদম মনে করেন কোনো সময় 1 Mbps, কোনো সময় 1 Mbps এর নিচে, আবার কোনো সময় দেখা যাচ্ছে আমি 2 Mbps পাচ্ছি। তো এই দেখুন, এখন হচ্ছে আমি মাত্র 1 Mbps এর নিচে আমি আপলোড স্পিড পাইছি। তো আমি আরও কয়েকটা স্পিড আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার ঘরের মধ্যে যখন আমি অনলি একটি টেলিটকের সিম আমি আমার রাউটারে লাগিয়ে ইউজ করব। এখানে শুধু টেলিটক না, এখানে আপনার ঘরের মধ্যে যে কোনো সিমের একই অবস্থা হতে পারে। মনে করেন আপনার বাসা থেকে রবিন নেটওয়ার্ক বা গ্রামীণের নেটওয়ার্ক অনেক দূরে এবং আপনার ঘরের ভিতরে ভালো নেটওয়ার্ক কাভারেজ নেই, ১ খুঁটি বা ২ খুঁটি আপনি 4G network পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনি খুবই কম স্পিড আপনি ক্যাপচার করতে পারবেন বা খুবই কম স্পিড আপনি পাবেন এবং আনস্টেবল একটা নেটওয়ার্ক আপনি এক্সপিরিয়েন্স করবেন। তো সেই জিনিসটা মাথায় রেখেই হয়তো জিপি তাদের রাউটারের মধ্যে একটা এক্সটার্নাল এন্টিনা লাগিয়ে দিয়েছে। তো এই জিনিসটাই এখন আমরা এখানে দেখতেছি। তো চলুন আমরা এখন আমাদের এক্সটার্নাল এন্টিনা আমরা লাগিয়ে নিই। এক্সটার্নাল এন্টিনাটি লাগানো একদম সহজ। এটি স্ক্রু আছে পিছনের দিকে, স্ক্রুটা আপনি জাস্ট স্ক্রুটা শুধু লাগিয়ে নেবেন এবং খুবই শক্তপোক্ত একটা নেটওয়ার্ক কানেকশন আপনি পেয়ে যাবেন। তো আমার যেহেতু ঘরের বাইরে একদম ইমিডিয়েট বাইরেই ভালো নেটওয়ার্ক কাভারেজ পাওয়া যায়, তো সেই কারণে আমি এটি লাগানোর পরে আমি জাস্ট এটা আমার যে উইন্ডো আছে উইন্ডো থেকে আমি একটু বাইরের দিকে দিয়ে দিয়েছি। দেখুন আমি অনলি শুধু এটা একটু বাইরের দিকে আমি এটা ইনস্টল করে দিয়েছি যাতে বাইরের এনভায়রনমেন্ট থেকে ভালো একটা নেটওয়ার্ক কাভারেজ আমাকে প্রোভাইড করতে পারে। তো চলুন আমরা পাওয়ার আপ করি এবং দেখি যে নেটওয়ার্ক কাভারেজ আমার কি একটু বেশি পাইতেছি না আগের মতোই পাইতেছি, এবং স্পিড টেস্টও আমরা দেখব যে আগের মতোই পাইতেছি নাকি কিছু বেশি আমাদের স্পিড প্রোভাইড করতে পারছে। তো দেখা যাক কি হয়। তো আমি কানেক্ট হয়ে গেছি, দুটাতেই আমি কানেক্ট হচ্ছি। প্রথমে আপনাদের দেখিয়ে নিই আমরা কি পরিমাণ কাভারেজ পাচ্ছি। তো আশা করতেছি যেহেতু এক্সটার্নাল এন্টিনা আমি লাগিয়েছি আমি ভালো একটা কাভারেজ আশা করতেছি। আচ্ছা, তো হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন 4GB mobile একদম পুরাপুরি যতগুলো কাঠি আছে সবগুলাতে শো করছে, তার মানে ভালো আমাকে নেটওয়ার্ক প্রোভাইড করতেছে। আচ্ছা, এখান থেকে আপনাকে বলে রাখি, এই যে এক্সটার্নাল যে অ্যান্টিনা আছে এটা জাস্ট শুধু আপনাকে আপনার নেটওয়ার্কটা অ্যাক্সেসিবিলিটি বাড়ায় দিবে বা নেটওয়ার্কের গেইনটা বাড়ায় দিবে। এটা কিন্তু কোনো স্পিড আপনাকে হুট করে হাওয়া থেকে বাড়ায় দিবে না। হ্যাঁ, যদিও আমরা এখানে মোটামুটি ভালো স্পিড পাচ্ছি এবং এই স্পিডটা পাওয়ার কারণ হচ্ছে আমাদের এইবার নেটওয়ার্ক কাভারেজটা ভালো। তো দেখুন, যেখানে আমরা আগে 3-4টা স্পিড টেস্টে আমরা পাইতাম মাত্র হচ্ছে 3 Mbps থেকে 4 Mbps এবং আপলোড স্পিড পাইতাম আমরা 2 Mbps এর মতো, সেখানে এখন আমরা ডাউনলোড স্পিড পাচ্ছি 5.41 এবং আপলোড স্পিড পেয়ে গেছি 4.15। তো চলুন আরেকটা আমরা স্পিড টেস্ট দেখি। তো আশা করি এখানেও আমরা ভালো স্পিড টেস্ট পাবো। তো যাই হোক, এটা আসলে দেখানোর বিষয় হচ্ছে যারা চিন্তা ভাবনা করতেছেন জিপিফাই রাউটারটি নেবেন এবং গ্রামের জন্য নেবেন এবং যাদের ঘরের মধ্যে ভালো নেটওয়ার্ক কাভারেজ পাওয়া যাচ্ছে না বা যাদের ফ্ল্যাটে, ঢাকার মধ্যে অনেকের ফ্ল্যাটে দেখা যাচ্ছে নেটওয়ার্ক 4জি নেটওয়ার্ক কাভারেজটা একটু ভালো পাওয়া যায় না, কিন্তু ঘরের বাইরে গেলেই পাওয়া যায়, তারা বিশেষ করে এই রাউটারটি নিলে এই এক্সটার্নাল এন্টিনাটি ইউজ করতে পারেন, তাহলে আপনাদের নেটওয়ার্ক কাভারেজ বেড়ে যাবে এবং আশা করি আপনারা ভালো একটা স্পিড পাবেন যে কোনো নেটওয়ার্ক থেকে। তো thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।